স্বামী কেন আসামি? আমার স্বামী খারাপ, আমার স্বামী আমাকে ভালোবাসে না, পরকীয়া করে, আমাকে অবহেলা করে, সে আমাকে সহ্য করতে পারে না, সে আমাকে দু চক্ষে দেখতে পারে না। এই অভিযোগের যেন কোনো শেষ নেই। Assalamu-Alaikum, আমি Dr. Prince, আমি একজন রিলেশনশিপ কনসালটেন্ট। আজকে আমি এই স্পেসিফিক বিষয়টা নিয়ে কিছু কথা বলতে চাই। স্বামী খারাপ হলে কি করণীয়, কিভাবে তাকে ঠিক করা যায়, কিভাবে সংসারে শান্তি ফেরানো যায়, অবশেষ বিচ্ছেদই কি শেষ অপশন? মূল কথায় যাবার আগে আমি পবিত্র আল কোরআন ও সহিহ হাদিস থেকে কয়েকটা পয়েন্ট তোমাদের মাথায় ঢুকিয়ে দিতে চাই। আমার আগামী কথাগুলো সেই পয়েন্টগুলো মাথায় রেখেই শুনবে। স্বামী কি? স্বামী শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মালিক, অর্থাৎ তোমার দুনিয়াবি মালিক যিনি, তিনিই হচ্ছেন তোমার স্বামী। হযরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার অনুমতি থাকত তবে আমি নারীদের বলতাম তার স্বামীকে সিজদা করতে। আল্লাহ তাআলা বলেন, পুরুষরা নারীদের প্রতি দায়িত্বশীল। আল্লাহ তাদের একজনের ওপরে আরেকজনকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, অর্থাৎ স্ত্রীর ওপরে স্বামীকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং তারা তাদের সম্পদ ব্যয় করে, অর্থাৎ স্ত্রীরা স্বামীদের সম্পদ থেকে খরচ করবে বা তাদের ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে স্বামীদের প্রতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি কোনো স্ত্রী স্বামীর সম্মতি ছাড়া বিছানা থেকে দূরে থাকে, তাহলে যতক্ষণ পর্যন্ত ওই স্ত্রী বিছানায় ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার প্রতি অভিসম্পাত করতে থাকে। এবং হাদিসে এমনটাও বলা আছে, যদি কোনো নারী তার স্বামীর অনুমতি ব্যতীত ঘরের বাহিরে যায়, তাহলে যতক্ষণ পর্যন্ত না সে ফিরে আসে ফেরেশতারা তাকে অভিশাপ করতে থাকে। আবার পবিত্র কোরআনে বলা আছে, তাদের অধিকার রয়েছে তাদের উপর, আবার তাদেরও অধিকার রয়েছে তাদের উপর, তবে পুরুষদের অধিকার তাদের চাইতে এক ধাপ বেশি রয়েছে। আবার আল্লাহ হযরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, হে নবী, যখন মুমিন নারীরা তোমার কাছে আসে এবং অঙ্গীকার করে যে তারা আল্লাহর সাথে কোনরূপ শরিক স্থাপন করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, তাদের সন্তানদের হত্যা করবে না এবং স্বামীর আনুগত্য করবে, তখন তুমি তাদের জন্য আমার কাছে ক্ষমা প্রার্থনা করো। এমন আরও অজস্র কোরআনের আয়াতের মাধ্যমে আল্লাহ নিজেই বলেছেন, বুঝিয়েছেন, নবীর মাধ্যমে বলিয়েছেন স্বামীর সম্মান ও গুরুত্ব কতটা। তো এটা আগে আমাদের মাথায় রাখতে হবে যে স্বামী কে, স্বামী কি। তারপর আসি যে স্বামী যদি ভুল হয় বা খারাপ হয় তাহলে। এখন তোমাদের মনে হতে পারে যে আমি এই কোরআনের আয়াত ও হাদিসগুলো কেন বললাম। বললাম কারণ যদি আমাদের শিক্ষকরা আমাদের মারেন, পিতামাতা আমাদের শাসন করেন, আমরা বড়জোর রাগ করতে পারি, অভিমান করতে পারি, কষ্টও পেতে পারি, কিন্তু কখনো কি উল্টো তাদেরকে আঘাত করতে পারি বা প্রতিশোধ নিতে পারি?
হুম, এই এখতিয়ার আমাদের থাকে না। কিন্তু বর্তমান সমাজে স্বামীর গায়ে হাত তোলা, অন্তত স্বামীকে অসম্মান অপদস্থ করা অত্যন্ত কমন হয়ে গেছে। স্বামী হচ্ছে এমন একজন মানুষ যার সাথে নিজের তুলনা দেওয়া যাবে না। সে বাইরে পরকীয়া করছে বলে আমিও তার প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য পরকীয়া করব, তা হবে না। একটা কথা মনে রাখবে, পুরুষ মানুষের সতীত্ব বলে কিছু নেই, সতীত্ব আছে নারীদের। কখনো কি শুনেছ সতী পুরুষ? পুরুষ একশো নারীর কাছে থেকে আসলেও তাদের পবিত্রতা নষ্ট হয় না, কিন্তু কোনো পরপুরুষ নারীকে ছুলেই সে অপবিত্র হয়ে যায়। এটা আমি সামাজিক দৃষ্টিকোণ থেকে বললাম। আমাদের মা বোনদের অভিযোগ, আমার স্বামী খারাপ, তার স্বামী ভালো। তুমি কিভাবে জানলে যে তার স্বামী ভালো? প্রত্যেক পুরুষই এক, সবারই কিছু না কিছু সমস্যা রয়েছে। তুমি তোমার বান্ধবীর স্বামীকে দেখে ভাবছো, ওরে ওরা কত হ্যাপি আছে, how romantic. গিয়ে দেখো তার স্বামী শারীরিকভাবে অক্ষম। তোমার স্বামী হয়তো পরকীয়া করে ঠিক আছে, কিন্তু ফিজিক্যালি হয়তো ফিট, অর্থাৎ কোনো না কোনো দিক দিয়ে তোমার স্বামী তার চাইতে বেটার। আবার তোমার স্বামী হয়তো তোমাকে অবহেলা করে, কিন্তু জানোয়ারের মতো মারধর করে না, নেশা করে না। ধরলাম আরও কিছু বদভ্যাস হয়তো তার আছে, কিন্তু সে তোমার বাবা মাকে সরাসরি অপমান করে না, অন্তত সামনাসামনি দেখা হলে সম্মান দিয়ে কথা বলে, মিল দিয়ে চলে। ধরলাম সম্মান টম্মান দেয় না, দেখা গেল সে হয়তো লুচ্চা নয়, কিছু না কিছু আছেই যেটা কিনা তোমার স্বামীর ভালো দিক। ট্রাস্ট মি, দুনিয়ায় কেউই পারফেক্ট নয়। তুমি নারী যেই পুরুষের সাথে থাকতে পারছো না, স্যাটিসফাইড হচ্ছ না, সেই পুরুষকেই পাওয়ার জন্য অজস্র মেয়ের সিরিয়াল লেগে আছে। তারা কেন এত পাগল তোমার স্বামীর জন্য? তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে তোমার এবং তার মধ্যে। সেই সমস্যাটা কি সেটা আগে ফাইন্ড আউট করো। বিবাহের শুরুর দিকটাতেই আমাদের স্বামীকে আগলে রাখতে হয়, সুসম্পর্ক তৈরি করতে হয়, ধরে রাখতে হয়। একবার সম্পর্ক নষ্ট হয়ে গেলে সেটা আর রিকভার করা যায় না। বেশিরভাগ নারী যারা এরকম অভিযোগ নিয়ে আসে তাদের বয়স প্রায় তিরিশ চল্লিশ মতো হবে। এতদিনে এসে কি আর কোনো কিছু ঠিক হবার? তোমার ওপর থেকে হয়তো তার মনটাই উঠে গেছে, বিতৃষ্ণ হয়ে গেছে। তোমার সিদ্ধান্ত নিতে হতো আরও আগেই। এখন দুই তিনটা সন্তান রেখে দোটানায় ভুগছ, আলাদা হবে কিভাবে? দশ পনেরো বছর আগে তোমার হুঁশ কোথায় ছিল? সবই ঠিক ছিল, সবই মেনে নিয়েছিলে, কিন্তু এখন কেন মানতে পারছো না জানো? কারণ এখন তোমার কাছে অপশন এসেছে। তুমি সোশ্যাল মিডিয়া বুঝেছ, তুমি ফেসবুক, ইউটিউব, tiktok এসব চালানো দেখেছ, তুমি মানুষের মধ্যে মানুষের পরকীয়া দেখেছ। অজস্র পুরুষ তোমাকে ফেসবুকে মেসেজ পাঠায়, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। তোমার স্বামীর বন্ধু, দেবর, এমনকি পাশের বাসার ছেলেটাও বলে, ভাবি আপনাকে দেখলে খুব মায়া লাগে। তুমি এখন অবসর সময় বসে বসে বাচ্চাদের সময় না দিয়ে কাপল ব্লগ দেখো। ওই সমস্ত নির্লজ্জ বেহায়াদের ভিডিও দেখে দেখে ভাবো ওরা এত সুখী, আমরা কেন নয়? নষ্টামি বলি, কামপ্রবৃত্তি বলি, নোংরামি বা প্রেমবিলাসী বলি, খেয়াল করলে দেখবে প্রায় দেখা যায় কাপলদের রাস্তায়, পার্কে, রেস্টুরেন্টে চুম্মাচুম্মি করে, কোলে মাথা রেখে একজন গল্প করছে, অপরজন মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, মুখে তুলে আবার খাইয়েও দেয়। বাবা গো বাবা, কি কেয়ার! এই সমস্ত যত আদিক্ষেতা ও ভালোবাসাপূর্ণ বিষয় লক্ষ্য করা যায় তার সবই প্রেমিক যুগলের মধ্যে। কিন্তু বাহিরে এমনটা করতে স্বামী স্ত্রীকে খুব কমই দেখবে। এটা অপ্রিয় হলেও সত্য যে রিয়েল হাজব্যান্ড ওয়াইফ যারা সুখী তারা কখনো ক্যামেরার সামনে এসে ভালোবাসা দেখানোর, প্রকাশ করার, রাস্তায় দেখানোর প্রয়োজন পড়ে না। সাপোজ আমাকে দেখে তোমার সুখী মানুষ মনে হয়, ঠিক তো? আমি তোমাদের মোটিভেশন দেই, অনুপ্রেরণা যোগাই, কিন্তু কখনো কি ভেবে দেখেছ আমার কি কখনোই ডিপ্রেসড লাগে না? আমি কি কখনো মোটিভেশন হারাই না? আমার কষ্ট লাগে না? আমার খারাপ লাগে না? সবই হয়, আমিও তো মানুষ। বাস্তবতা আর সোশ্যাল মিডিয়া সম্পূর্ণ ভিন্ন দুটি জগৎ। সোশ্যাল মিডিয়াতে মানুষ সেটুকুই দেখায় যেটুকু তার বেস্ট, তাও সেটা স্ক্রিপ্টেড। বাস্তব সংসারে ঝামেলা, মান অভিমান, গ্যাঞ্জাম, অশান্তি সবই থাকবে। এজন্যই হযরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নারীদেরকে তার স্বামীর আনুগত্য করতে এবং স্বামীদের বলেছে স্ত্রীদের প্রতি ধৈর্য ধারণ করতে, তাদের প্রতি বন্ধুসুলভ ও নরম থাকতে। এখন আসি স্বামী খারাপ হলে ছয়টি কাজ করতে পারো। তুমি তাকে বোঝাবে যে তুমি যেটা করছো সেটা ভুল বা অন্যায়, সর্বোচ্চটুকু দিয়ে বোঝানো তোমার দায়িত্ব। না শুধরালে নিজ থেকে রাগ করে কথা বলা বন্ধ করে দাও। যতটুকু সে বলবে তার জাস্ট অ্যান্সার করবা, নিজে থেকে কোনো কিছু বলবা না। তাতেও কাজ না হলে অভিমান করে বাবার বাড়ি চলে যেতে পারো। নিশ্চয়ই সে তোমাকে ফিরিয়ে নিয়ে আসবে। তারপরেও যদি সে একই কাজ আবার করে তাহলে দুই পরিবারকে একত্রে বসাও। পারিবারিকভাবে মীমাংসা করার পরেও কোনো সুরাহা না হলে তাকে রুকিয়া করাও, কারণ বদনজর এবং কালো জাদুর প্রভাবে নষ্ট হচ্ছে অজস্র অগণিত সংসার। লাস্ট বা ছয় নম্বর পয়েন্টে আবার দুইটা অপশন চলে আসে। এক, বিচ্ছেদ। দুই, মেনে নেওয়া। বিচ্ছেদ, সমস্ত চেষ্টার পরেও একান্তই আর তার সাথে থাকা সম্ভব না হয়ে উঠলে দুজন আলাদা হয়ে নতুন সংসার ও নতুন জীবন শুরু করাটাই শ্রেয়। এ ব্যাপারে আল্লাহ সম্মতি দিয়েছেন। অথবা যদি তোমার ছেড়ে যাওয়ার মতো কোনো অপশন, সুযোগ, পরিস্থিতি না থাকে তাহলে তোমাকে মেনে নিতে হবে। যদি নিজের ভরণ পোষণ, সন্তান ইত্যাদির জন্য খোলা তালাক দিতে না পারো তাহলে তোমার স্বামীকে স্পেস দাও। আগে সর্বপ্রথম অভিযোগ করা বন্ধ করো, কেননা লাগাতার অভিযোগ করতে থাকলে আমরা ওই মানুষটার কাছে আরও বেশি বিরক্তিকর হয়ে উঠি। এমনিতেই সে তোমার উপরে বিরক্ত, বা মন চটে আছে, তার উপরে যদি তুমি লাগাতার অভিযোগ করতে থাকো এবং তোমার উপরে বিরক্ত হয়, তাহলে কি এটা আর কখনোই ঠিক হওয়া সম্ভব? তাই তুমি তাকে তার মতো ছেড়ে দাও, তার উপর কোনো অভিযোগ করো না। সে বাইরে থেকে এলে চেঁচামেচি করো না, সে লেট নাইট বাড়ি ফিরলে জবাবদিহিতা চেও না। মানে আছো দুটো মানুষ, কিন্তু তবুও বহুদূর। এটা যদিও সবসময় সব ক্ষেত্রে সবার জন্য কাজ করে না, তবে অনেক সময়ই কাজ করে যায়। অনেক পুরুষই বুঝতে পারে এবং ফিরে আসে। তার স্ত্রী তার থেকে দূরে সরে যাচ্ছে, পুরুষ মানুষ এটা অপছন্দ করে। তার অধীনস্থ নারী তাকে নিয়ে জেলাস ফিল করছে না, তাকে নিয়ে মাথা ঘামাচ্ছে না, এটা তার অনেক ক্ষেত্রেই মানতে কষ্ট হয়। তুমি তার সেবা শুশ্রূষা যত্ন সব করবা, কিন্তু কথা কম বলবা। বাচ্চাদের বাবার কাছে যেতে দিবা না, বাইরে থাকলেও ফোন দিবা না। আর যায় নামাজে আল্লাহর কাছে দুই হাত তুলে চোখের পানি ফেলে দোয়া করবা যে আল্লাহ, আমার স্বামীকে তুমি আমার কাছে ভালো মতো ফিরিয়ে দাও, তার ভেতরে ইমান দাও, তাকে হেদায়েত দান করো। চাইতে থাকো, অধৈর্য হবা না। আল্লাহর মোনাজাতে ফেলা চোখের পানি এবং তার দরবারে তোলা খালি হাত তিনি ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। এখন আসি শেষ কথায়। আসলে এত চেষ্টা কোনো নারী করে না, করলেও দুই একটা ট্রাই করেই বলে অনেক করেছি, সবভাবে চেষ্টা করেছি। অথচ ইতিহাস ঘাটলে দেখা যাবে তার চেষ্টার ধরন ও প্রয়োগ সঠিক ছিল না। আবার কোথাও না কোথাও সে নিজেই দায়ী এই দূরত্বের জন্য। তবুও যদি ধরলাম তুমি এ সব করেছ, তবুও পারছো না, সে কোনো মতেই ঠিক হচ্ছেই না, তো তোমার জন্য আমার লাস্ট একটাই কথা অবশিষ্ট আছে। হজরত আসিয়াকে চিনো? আচ্ছা, ফেরাউনকে তো চিনো নিশ্চয়ই। আচ্ছা, আমাকে একটা কথা বলো, ফেরাউনের চাইতে নিকৃষ্ট ও জঘন্য কোনো মানুষ এ যাবৎকালীন এ দুনিয়ায় এসেছে? আমার জানা মতে তো না। এমন কোনো পাপ নেই যা সে করেনি, এমন কোনো অন্যায় নেই যা তার দ্বারা হয়নি। তোমার স্বামীর পাপ বা অন্যায় তো গণনা করা যাবে, কিন্তু ফিরাউনের পাপ গুণে শেষ করা যাবে না। মানে এমন কোনো পাপ তার বাকি নেই। অথচ ফিরাউনের স্ত্রী কখনোই তাকে অভিশাপ করেননি, বরং তার হেদায়েত চেয়েছেন। ফেরাউন এমন নিকৃষ্ট জঘন্য ভয়াবহ শাস্তি দিয়ে হত্যা করেছিলেন, পবিত্র আল কোরআনের ছেষট্টি নম্বর সূরার এগারো নম্বর আয়াতে উঠে এসেছে। তিনি আল্লাহর কাছে বলছিলেন, হে আমার প্রতিপালক, আমার জন্য তোমার জান্নাতে একটি ঘর তৈরি করো এবং আমাকে ফেরাউন এবং তার অপকর্ম থেকে রক্ষা করো এবং এই জালিম জাতি থেকে আমাকে মুক্তি দাও। এর ব্যাখ্যা দেখতে গেলে আরও অনেক কিছুই উঠে আসবে, তবে সারমর্ম এতটুকু যে তিনি এত কিছুর পরেও তার স্বামীকে টু শব্দের জন্য বদদোয়া করেননি। অথচ আমাদের মধ্যে একটু সামান্য মনোমালিন্যতা হলেই আমরা অভিশাপ দিতে দ্বিতীয়বার ভাবি না, গালাগালি করতে ছাড়ি না, অপমান করতে ছাড়ি না। আপনাকে এই এখতিয়ার আল্লাহ দেননি। আপনার না পোষালে আপনি খোলা তালাক দেন, আপনি পরকিয়া করেন, নষ্টামি করেন, গালাগালি করেন, অপমান করেন, অসম্মান করেন। এই এখতিয়ার আপনাকে কে দিয়েছে? একই সাথে সেই সমস্ত পুরুষদের উদ্দেশ্যে বলতে চাই, কেমন পুরুষ তুমি? বউ পরকিয়া করে, শালা কাপুরুষের বাচ্চা কাপুরুষ, তোর বাপের উচিত হয়নি তোর মতো কাপুরুষকে জন্ম দেওয়া। তুমি মর্দাঙ্গিনী দেখাও ঘরের অসহায় বউয়ের ওপর।
ঘরের বউ ভাল লাগে না, পরনারীর পিছনে টাকা উড়াও। তোর বাপ তোকে এভাবেই জন্ম দিয়েছিল নাকি? বউ ছেড়ে পরনারীর কাছে এসে, ও তুমি পরকিয়া করলে দোষ নেই, বউ পরকিয়া করলেই ব্যাস, বউকে মেরে থোতামোতা ফাটিয়ে দিয়ে একবারে মরদ সাজো না। এই এখতিয়ার তোর কোন বাপ দিয়েছে? তোর পছন্দ না, তুই যার মেয়ে অক্ষত যেভাবে এনেছিস তার কাছে সেভাবে ফিরিয়ে দিয়ে আয়। তুই তালাক দে, তোর যাকে ইচ্ছা তুই আবার বিয়ে কর। তুই কেন বাইরে গিয়ে পরকিয়া করবি আর বউকে ঘরে এসে সন্দেহ করবি? বউকে অহেতুক সন্দেহ করে বউয়ের কাঁধে কলঙ্ক চাপিয়ে পিটিয়ে আধমরা করে তার বাপের কাছে গিয়ে ফেলে দিয়ে আসবি। আমার মেয়ে অপরাধ করেছে, আমার বোন অপরাধ করেছে, তুই আমাকে বল, তুই আমার কাছে ফিরিয়ে দিয়ে যা, আমি তো তোর কাছে বিক্রি করে দেইনি। আমার মা বোন অসহায় নয়, তার ভাই আছে, তার বাপ আছে, তার অন্যায় থাকলে বিচার করার জন্য আইন আছে। তুই কোন বাপের বেটা শালা হারামজাদা কাপুরুষ? তুমি ভালো পুরুষ হলে বউকে নিয়ে ফেসবুকে ছবি ছাড়ো কিভাবে? আরে পুরুষ হলে তুমি তোমার বউ ফেসবুক চালাই কিভাবে? ফেসবুকটা যদিও চালাই মেনে নিলাম, কিন্তু তোমার বউ তোমার অগোচরে পরপুরুষের সাথে প্রেমালাপ করার সাহস পায় কোত্থেকে? তুমি নিজেকে পুরুষ হিসেবে দাবি করো, লজ্জা করে না? অসহায় নারীর গায়ে হাত তুলে নিজেকে পুরুষ প্রমাণ করার চেষ্টা করো না। হ্যাডম থাকলে যোগ্য স্বামী হয়ে দেখাও। স্বামীর মতো স্বামী না হতে পারলে বউয়ের কাছে শুয়ে বাচ্চা পয়দা করো না। ওটা তো একটা কুত্তাও পারে, বেহুত্তা কোথাকার। সমাজে যত পরকীয়া বেড়েছে সব বেড়েছে স্বামীর অবহেলা, স্বামীর গাফিলতি, স্বামীর ঘাটতির কারণে। একমাত্র দায়ী স্বামী। আর যেসব নারীরা পরকীয়ার কথা চিন্তাও করছো তাদের জন্য আমার শেষ লাইন, স্বামীর কবরে তুমি যাবা না। নিজের চরিত্র হেফাজত করো, না পোষালে ছেড়ে দিয়ে নতুন করে বিয়ে করো। তবে ধৈর্যশীলদের জন্য রয়েছে উত্তম পুরস্কার। একটা বিবাহিত মেয়ে যখন পরকীয়া করে তখন তার প্রেমিক তাকে কবরে নামায় এবং ওই মেয়েটা তখন ভাবতে থাকে ওই প্রেমিকই আমার সবচেয়ে আপনজন এই দুনিয়ায়। কিন্তু যখন মাটি চাপা দিয়ে চলে যায় এবং কবরে তার গোর আজাব শুরু হয়, তখন সে উপলব্ধি করতে পারে এই দুনিয়ায় সে বলতে তার নিজের ছাড়া আর কেউ আপন নয়। যেই সুখের আশায় জেদ করে তুমি পরকীয়ায় জড়াচ্ছ, সেই প্রেমিক তোমাকে চরিত্রহীনা বানিয়ে কিছুদিন পরে ইনট্যাক্ট নতুন ভার্জিন মেয়ে দেখে বিয়ে করবে। তাকে তো পাবেই না, হারাতে পারো সংসারও। মাঝখানে তুমি জাস্ট কেবল ইউজ হলে এবং চরিত্রহীনা হলে। দুশ্চরিত্রা তুমি আর কোনোদিন চাইলেও কোনো ভালো পুরুষ তোমাকে বিয়ে করবে না। আর এমন কলঙ্কিনের আশ্রয় কোনো পরিবারেই হবে না। নিজের হাতে নিজেকে ধ্বংস করো না। স্বামী খারাপ তাতে কি, যোগ্য মা হও। স্বামীর সংসার আর কয়দিন, বড়জোর দশ বছর, তারপর তো সন্তানদের নিয়েই জীবন। সপ্তাহে মাসে একবার সেক্স আর খরচ চালানো, এই তো, আর কি পাবা স্বামীর কাছ থেকে। কিন্তু ভালো মা হও, যেন সন্তানরা অন্তত সম্মানটুকু করে, সারা জীবন আদর্শ মা হয়ে বাঁচতে পারো। নারীর আলটিমেট পরিচয় তো সে মা হিসেবে কেমন, সে শাশুড়ি হিসেবে কেমন। আমি নারীদের একমাত্র সম্মান করি কারণ তারা মায়ের জাত। তবে হ্যাঁ, আমার কথার মানে এই নয় যে পুরুষরা খারাপ হবে আর সেটা মেনে নিতে হবে। তোমার না পোষালে তুমি থাকবা না। তবে আমার কাছে অনেক বোনেরাই আসে যাদের ছেড়ে যাওয়ার মতো সুযোগ থাকে না, পরিস্থিতি থাকে না। তারা চায় স্বামীর প্রতি প্রতিশোধ নিতে গিয়ে পরকীয়ায় জড়াতে। তাদের জন্যই আমার আজকের কথাগুলো। আল্লাহ আমার মা বোন বউদের থুকু <clears throat> বউদের না, আল্লাহ আমার মা বোন এবং অন্যের বউদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন আর প্রত্যেকের স্বামীকে হেদায়েত দান করুন। আমিন। Assalamu-Alaikum.